হ্যালো বন্ধুরা, welcome to channel. বন্ধুরা, মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের একটি বড় ঘোষণা, কৃষকদের জন্য অবশেষে দুর্দান্ত সুখবর। কৃষক বন্ধুর পরবর্তী কিস্তির টাকা নিয়ে কৃষকদের জন্য নতুন একটি আপডেট এসেছে। এই প্রকল্পের উপভোক্তাদের টাকা কবে তাদের ব্যাংকে পাবে এই নিয়ে বিভিন্ন নতুন আপডেট জানানো হয়েছে। শেষবার গত অক্টোবর মাসে কৃষকদের অ্যাকাউন্টে এই প্রকল্পের রবি মরশুমের টাকা এসেছিল। এরপর দীর্ঘদিন থেকে আর এই প্রকল্পের টাকা আসেনি। অনেকদিন থেকে কৃষকেরা এই প্রকল্পের টাকার জন্য অপেক্ষা করে আসছে। অবশেষে তাদের ব্যাংকে এই টাকা দেওয়া শুরু করা হলো। তবে এর মধ্যে খারাপ খবর হলো, অনেক কৃষকেরা কিন্তু টাকা পাবে না। তো বন্ধুরা, কৃষক বন্ধুর জন্য কি কি নতুন আপডেট এসেছে, কৃষক বন্ধু প্রকল্পের এবারের কিস্তির টাকা কত তারিখের মধ্যে দেওয়া হবে এবং কোন কোন কৃষকদের টাকা এবারে দেওয়া হবে না তা জেনে নেবো আজকের এই ভিডিওর মাধ্যমে। তো চলুন বন্ধুরা, শুরু করা যাক। রাজ্যের কৃষকদের জন্য কৃষক বন্ধু প্রকল্প অন্তত একটি জনপ্রিয় প্রকল্প। রাজ্য সরকার এই প্রকল্পের মাধ্যমে কৃষকদের টাকা দেয়। এই টাকা দিয়েই কৃষকেরা তাদের কৃষিকাজের বিভিন্ন রকম কাজকর্ম করে থাকে। প্রতি বছর কৃষকদের ব্যাংকে দশ হাজার টাকা এবং চার হাজার টাকা করে দেয় রাজ্য সরকার। আর এই টাকাটাই আলাদা আলাদা কিস্তিতে আলাদা আলাদা সময় কৃষকেরা পায়। এখন জেনে নিন কোন কোন কৃষকদের টাকা বন্ধ হচ্ছে। এবারে কিস্তির টাকা নিয়ে প্রচুর কৃষকের জন্য এসেছে দুঃসংবাদ। কারণ জানানো হয়েছে যে এই সমস্ত কৃষকেরা এবার আর কৃষক বন্ধুর টাকা পাবে না। শেষবার যখন কৃষক বন্ধু প্রকল্পের টাকা দেওয়া হয়েছিল তখনও তারা টাকা পেয়েছিল, কিন্তু এবারের কিস্তি থেকেই তাদের আর টাকা দেওয়া হবে না। এই টাকা বন্ধ হওয়ার পিছনে প্রধান কারণ হলো কেওয়াইসি আপডেট না করা। সরকারের নির্দেশ থাকা সত্ত্বেও প্রচুর কৃষক এটি করেননি, তাই এই কৃষকদের টাকা বন্ধ হচ্ছে। এখন জেনে নেব এবারের কিস্তির টাকা কৃষকেরা কবে থেকে পাবে। কৃষক বন্ধু প্রকল্পের মাধ্যমে কৃষকদের মূলত দুটি আলাদা আলাদা মরশুম হিসাবে টাকা দেওয়া হয়। এক্ষেত্রে একটি হচ্ছে রবি মরশুম আর একটি হচ্ছে খরিফ মরশুম। এর আগে রবি মরশুমের টাকা কৃষকদের ব্যাংক অ্যাকাউন্টে এসেছিল এবং বর্তমানে চলছে খরিফ মরশুম। এই খরিফ মরশুমের টাকা কৃষকের আগামী মাসের দু তারিখের মধ্যে পাবে বলে বিভিন্ন সূত্রে জানা যাচ্ছে। তো বন্ধুরা, এটাই ছিল আজকের আপডেট। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। ধন্যবাদ।